গত 1 ডিসেম্বর সকাল আনুমানিক 7:30টায় আমরা 999-এর মাধ্যমে জানতে পারি যে উত্তর চর কাশীপুর নরসিংপুর এলাকায় একটি কোপানো রক্তাক্ত মাখা অবস্থায় অজ্ঞাত লাশ পাওয়া যায়। তারই কিছুক্ষণ পরে ভিকটিমের স্ত্রী সুনিয়া থানায় এসে অভিযোগ করে যে গতকাল থেকে তার স্বামীকে পাওয়া যাচ্ছে না। তখন পুলিশ তার এই রক্তমাখা লাশকে তাকে দেখানোর পরে সে নিশ্চিত করে যে এটাই তার স্বামীর লাশ। এরই পরিপ্রেক্ষিতে আমাদের ফতুল্লা সার্কেলের যে অতিরিক্ত পুলিশ সুপার, তারই নেতৃত্বে আমাদের ফতুল্লা থানার একটি চৌকস টিম তদন্ত শুরু করে। প্রযুক্তির সহযোগিতা নিয়ে আমরা এই ঘটনার সাথে জড়িত মূল আসামি মেহেদী হাসান পলাশকে আমরা গ্রেফতার করি এবং তার স্বীকারোক্তি মতোই বাকি আর তার সাথে যারা জড়িত আছে সাতজনের নাম নিশ্চিত করি এবং এর মধ্যে আমরা ছয়জনকে গ্রেফতার করতে সক্ষম হই। আর ঘটনার ব্যাকগ্রাউন্ড ইতিহাস হলো, সে সুনিয়া যে মেয়ে গান গাইতো, তার সে স্বামী ভিকটিম আগের দিন রাতে এখানে সোহেল দেওয়ানের একটা ক্লাব আছে, সেই ক্লাবে 8টার দিকে সুনিয়া এবং তার স্বামী সেখানে যায়। সুনিয়া গান গাওয়ার সময় এর এক সময় তার স্বামীকে যারা পরিকল্পনা করেছে তারা ডেকে নিয়ে যায়, ডেকে নিয়ে তাকে পরিকল্পিতভাবে হত্যা করে। সুনিয়া গান গাওয়ার পরে তার স্বামীকে দেখতে পায় না, সারা রাত খোঁজাখুঁজি করে সকালে থানায় আসা যখন সংবাদ দেয়, তখন আমরা জানতে পারি যে এটাই তার স্বামী। Thank you.